আসসালামু আলাইকুম, হাবিবি।
ইয়া হাবিবি, হাবিবি। পরীদের দেখা যায় না।
পরীদের দেখা যায়, আমি মানুষ রূপে পরী।
আমরা চাই যে এই বিদ্যালয়টি আমাদের রাউজান উপজেলার একটি মডেল বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হবে।
উৎসবমুখর পরিবেশে চট্টগ্রামের ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয় রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়ে 13ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা ও অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব জিসান বিন মাজেদ।
এই বিদ্যালয়ের নাম শুধুমাত্র রাউজানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তথা চট্টগ্রাম জেলার সকল অঞ্চলে এবং চট্টগ্রাম বিভাগ তথা বাংলাদেশে, সারা বাংলাদেশে এটি একটি মডেল বিদ্যালয় হিসেবে এটি প্রতিষ্ঠিত হবে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র চন্দ, সাথে উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।
বিশেষ করে আজকের এই স্যার আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আমাদের উপজেলার জন্য নতুনভাবে আমাদের পদার্পিত করেছে। আমি এই স্বনামধন্য প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সহ শুরু করে সকল অতিথিবৃন্দ, আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে আজকে এই উপস্থিত থেকে শিক্ষার্থীদের উৎসাহ করার জন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে স্যারকে আমি দুই একটা বিষয়ে একটু অবগত করব। আমাদের বিদ্যালয়ে স্যার আমাদের 1500 শিক্ষার্থী রয়েছে। রাউজান উপজেলার সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এটাই সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীর দিক দিয়ে এবং অবকাঠামোর দিক দিয়ে। আমি আশা করব আমাদের শিক্ষার্থীদের ষষ্ঠ শ্রেণী যখন ভর্তি শুরু হয়, তখন এখানে শিক্ষার্থী ভর্তি হওয়ার জন্য একেবারে আমাদের খুব কষ্ট হয়। আমরা অনেক শিক্ষার্থীকে ভর্তি করার সুযোগ দিতে পারি না। আমরা আপনার মাধ্যমে একটা একাডেমিক ভবন যদি আমরা আপনার মাধ্যমে পেয়ে থাকি, আমরা বিদ্যালয়ের এলাকার উন্নয়ন হবে।
শুধুমাত্র আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা কার্যক্রম এখানে পরিচালিত হবে না, সেই সাথে আমাদের সহশিক্ষা কার্যক্রমও আমাদেরকে এখানে সুদৃঢ়ভাবে আমাদেরকে গড়ে তুলতে হবে এবং আমাদেরকে এটিকে এমব্রেস করে আমাদের বাচ্চারা যাতে সারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সহশিক্ষা কার্যক্রমে, সেটি বিতর্ক হতে পারে, গান হতে পারে, নাচ হতে পারে, ক্রীড়া শৈলী হতে পারে, এই জায়গাগুলোতে যাতে আমাদের বাচ্চারা এখান থেকে পুরস্কার নিয়ে আসতে পারে, সেরকম আমাদের সহশিক্ষা কার্যক্রম এখানে পরিচালনা করতে হবে। আমরা এখানে ভবনের একটা চাহিদার কথা শুনতে পেয়েছি, আমরা সেই চাহিদা পূরণের জন্য কাজ করব। আমরা সরকারের আমাদের যে ইইডি রয়েছে, আমাদের এডুকেশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, তার মাধ্যমে যদি আমরা এখানে ভবন করে দিতে পারি, আমরা চেষ্টা করব যে এই অর্থ বছর না হলে আগামী অর্থ বছরে যাতে আমরা এটা করতে সক্ষম হই।
মানে দেশাত্মবোধকে দ্বিতীয় স্থান।
দ্বিতীয় স্থান, আচ্ছা। হ্যাঁ। তো তোমার কেমন লাগছে পুরস্কার পেয়ে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আচ্ছা, ভবিষ্যতে আর গান নিয়ে কাজ করতে চাও কিনা?
হ্যাঁ, চাই।
জানাচ্ছি বিদ্যালয়ের সম্মানিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।